একবার চট্টগ্রামের আশেপাশের এলাকায় ভয়াবহ বন্যা দেখা দেয়। নদী নালা উপচে পড়ে এবং গ্রামাঞ্চলের মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে বিপদে পড়ে। এই সময় হজরত আমানত শাহ রাহমাতুল্লাহি আলাইহি তার মুরিদ ও শিষ্যদের নিয়ে এগিয়ে আসেন। তিনি মানবিক সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং বন্যাদুর্গত মানুষের জন্য খাবার, আশ্রয় এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যবস্থা করেন। একদিন একজন অসহায় বৃদ্ধ মহিলা তার কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমার ঘরবাড়ি সব ভেসে গেছে। আমি আর আমার ছেলেমেয়েরা না খেয়ে মরতে বসেছি। দয়া করে কিছু করুন। হজরত আমানত শাহ তার কথা মনোযোগ দিয়ে শোনেন। তিনি সঙ্গে সঙ্গেই তাকে আশ্রয় দেন এবং খাবার ও কাপড়ের ব্যবস্থা করেন। এরপর তিনি তার শিষ্যদের বলেন, এমন সময়ে আমাদের সবার দায়িত্ব মানুষকে সাহায্য করা। আল্লাহর পথে চলতে হলে প্রথমে মানুষের সেবা করতে হবে। এই কথা শুনে তার শিষ্যরা আরও উদ্যমী হয়ে কাজ করতে শুরু করে। বন্যা পীড়িত এলাকাগুলোতে তিনি নিজে গিয়ে মানুষের জন্য সহায়তা পৌঁছে দেন। একদিন এমন হয় যে তার কাছে খাবারের মজুদ ফুরিয়ে যায়। শিষ্যরা উদ্বিগ্ন হয়ে তাকে জানায়, হুজুর, এখন আমরা কি করব? আমাদের কাছে আর কিছুই নেই। হজরত আমানত শাহ আল্লাহর ওপর ভরসা রেখে বলেন, তোমরা চিন্তা করো না, আল্লাহ সব সময় তার বান্দাদের সাহায্য করেন। এরপর দেখা যায়, অদ্ভুতভাবে একদল বণিক নৌকায় করে প্রচুর খাদ্য ও অন্যান্য সামগ্রী নিয়ে তাদের এলাকায় পৌঁছে যায়। বণিকরা জানান, তারা আল্লাহর ইচ্ছায় এই জিনিসগুলো দান করতে চান। একদিন হজরত আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তিনি প্রায়ই নির্জন জঙ্গলে গিয়ে ইবাদত করতেন। এদিনও এক গাছের নিচে বসে তিনি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য দোয়া করছিলেন। চারপাশে গভীর নীরবতা, শুধু বাতাসের মৃদু শব্দ। হঠাৎ কয়েকজন ডাকাত সে পথে এসে তার সামনে উপস্থিত হয়। ডাকাতদের দলনেতা, যার নাম ছিল আসগর, হজরতের দৃষ্টিতে ভয়ঙ্কর কিন্তু নির্ভীক চেহারা দেখে বিস্মিত হয়। তিনি চুপচাপ ছিলেন, কোনো ভীতি প্রকাশ করেননি। আসগর হেসে বলল, ওহে দরবেশ, তোমার কাছে যা আছে সব বের করো, না হলে জীবন যাবে। হজরত আমানত শাহ মৃদু হেসে শান্তভাবে বললেন, আমার কাছে তো শুধু আল্লাহর নাম ছাড়া আর কিছুই নেই। যদি চাও তা তোমাদেরও দিতে পারি। ডাকাতেরা অবাক হয়ে নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগল। তারা ভাবছিল, এ ব্যক্তি কি পাগল নাকি সত্যিই দরবেশ? আসগর বলল, আমরা তোমার সঙ্গে মজা করতে আসিনি, দেরি করো না। তখন হজরত আমানত শাহ বললেন, আচ্ছা, তোমরা যদি কিছু পাওয়ার আশায় এসেছ, তাহলে প্রথমে বসে একটু শান্ত হও, তারপর বলি। ডাকাতরা এমন শান্ত সাহসিকতা দেখে বসে পড়ল। তিনি বললেন, তোমরা জানো, মানুষকে ভয় দেখিয়ে তার সম্পদ নেওয়া একদিন তোমার জন্য বড় ক্ষতি ডেকে আনবে।
যদি আল্লাহর রহমত পেতে চাও, তাহলে সৎ পথে চলো। আমি তোমাদের এমন সম্পদ দিতে পারি যা শেষ হবে না। ডাকাতেরা অবাক হয়ে জানতে চাইল, কি সেই সম্পদ? হজরত আমানত শাহ আল্লাহর নাম উচ্চারণ করে তাদের প্রতি দোয়া করলেন। তখনই ডাকাতদের মনে গভীর অনুশোচনা সৃষ্টি হল। তারা কান্নায় ভেঙে পড়ল এবং তাদের জীবন বদলানোর অঙ্গীকার করল। সেদিন থেকে আসগরসহ পুরো দল আমানত শাহের মুরিদ হয়ে গেল। তারা সৎ পথে জীবন শুরু করল এবং সমাজের কল্যাণে নিজেদের উৎসর্গ করল। এক সময়ের কথা, হজরত আমানত শাহ রহমাতুল্লাহি আলাইহি চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ইসলাম প্রচারের জন্য গিয়েছিলেন। সেখানকার মানুষ তখন নানা কুসংস্কারে জড়িত ছিল এবং সত্য ধর্মের জ্ঞান থেকে বঞ্চিত ছিল। তাদের মধ্যে একজন ছিল কুম্ভকার নামের এক নেতা, যার গর্ব ছিল তার শক্তি ও ধন সম্পদের উপর। তিনি এলাকায় সবাইকে ভয় দেখাতেন এবং তার আদেশ মেনে চলতে বাধ্য করতেন। একদিন হজরত আমানত শাহ রহমাতুল্লাহি আলাইহি তার এলাকার কাছ দিয়ে যাচ্ছিলেন। কুম্ভকার তাকে দেখে বলল, এই সাধু, তুমি কি সেই ব্যক্তি যে বলে আল্লাহ সর্বশক্তিমান? হজরত আমানত শাহ শান্তভাবে বললেন, হ্যাঁ, আল্লাহ সর্বশক্তিমান। কুম্ভকার তাচ্ছিল্যের সুরে বলল, তাহলে তোমার আল্লাহ যদি এতই শক্তিমান হন, তবে দেখাও সে কিভাবে আমাকে শাস্তি দেয়। হজরত আমানত শাহ মাথা নত করে বললেন, আল্লাহ তার বান্দাদের জন্য যথাসময়ে বিচার করেন। তুমি যদি সত্যই তার শক্তি দেখতে চাও, তবে তওবা করো। কিন্তু কুম্ভকার তার কথা অবজ্ঞা করল এবং হাসতে হাসতে চলে গেল। সেই রাতে প্রচণ্ড ঝড় শুরু হল। কুম্ভকারের সব জমি ও ঘরবাড়ি ধ্বংস হয়ে গেল এবং সে নিজেও গুরুতরভাবে আহত হল। পরের দিন সকালে কুম্ভকার কাঁপতে কাঁপতে হজরত আমানত শাহ এর কাছে এসে বলল, অলি সাহেব, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন এবং আমাকে আল্লাহর পথে নিয়ে চলুন। হজরত আমানত শাহ রাহমাতুল্লাহি আলাইহি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ পরম দয়ালু। যদি তুমি সত্যিকার অনুতপ্ত হও এবং তার দিকে ফিরে যাও, তবে তিনি তোমাকে ক্ষমা করবেন। এরপর কুম্ভকার ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিল এবং নিজের জীবনের বাকি দিনগুলো আল্লাহর পথে কাটিয়ে।